الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم. قابل صد احترام حضرات علماء کرام، আজিজ তালাবা, ধর্মপ্রাণ ধর্মভীরু সর্বস্তরের সম্মানিত মুসল্লিয়ান আযম, আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা নওয়ালুহু আমাদেরকে তার মহান ঘরে হাজিরি দেবার তৌফিক দান করে ধন্য করেছেন, গৌরবান্বিত করেছেন, সৌভাগ্যমণ্ডিত করেছেন। এজন্য হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে পরম করুণাময়ের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। প্রত্যেক জাতির গর্বের জিনিস থাকে, এক এক জাতি এক এক বস্তু নিয়ে গর্ব করে। মুসলমানের গর্বের বিষয় হলো কোরআন। কোরআনের ভিত্তিতে, কোরআনের জ্ঞান এবং ইলমের ভিত্তিতে, কোরআন অনুযায়ী তার আমল এবং জীবন ধারণের ভিত্তিতে তার মর্যাদা, তার সম্মান আসমানবাসীর কাছে নির্ণীত হয়, জমিনবাসীর কাছেও তার গ্রহণযোগ্যতা প্রমাণিত হয়। কোরআনওয়ালাকে আল্লাহ ভালোবাসেন, কোরআনের উপর যে আমল করে তাকে আল্লাহ মহব্বত করেন। আল্লাহ যখন কাউকে মহব্বত করেন, জিবরিল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুকের ছেলে অমুককে বা অমুকের মেয়ে অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিবরিলও ভালোবাসেন। ফেরেশতাদের মাঝে ঘোষণা করেন, আসমানের ফেরেশতাদের মাঝে, আল্লাহ তাআলা অমুককে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। এরপরে তার জন্য জমিনবাসীর কাছেও ঘোষণা করে দেয়া হয়, এক ফেরেশতা ঘোষণা করেন, আসমানবাসীরা অমুককে ভালোবাসে, অতএব তোমরাও তাকে ভালোবাসো। সুম্মা উদিআ লাহুল কবুলু ফিল আরদ, এরপরে পৃথিবীতে তার জন্য অদ্ভুত এক গ্রহণযোগ্যতা তৈরি করে দেয়া হয়, তার গ্রহণযোগ্যতা তৈরি হয়ে যায়। ভালো মানুষরা, আল্লাহওয়ালারা তাকে ভালোবাসে। বুশ ঠুস তাকে ভালোবাসলো কি ভালোবাসলো না তার কোনো হিসেবই নাই, ধর্তব্যের ভিতরেই না। কারণ এদেরকে, যাদের কাছে কোরআন নাই, এলেম নাই, দিন নাই, যাদের কাছে আমল নাই, ইসলাম নাই, যাদের কাছে ইসলাম নাই, ঈমান নাই, আর এই অবস্থায় দুনিয়া থেকে যায়, এরকম ব্যক্তিদেরকে কোরআনের পরিভাষায় পশু, চতুষ্পদ জন্তু, বরং তার চেয়েও নিকৃষ্ট বলা হয়েছে। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। অতএব এলাকার কুকুরগুলো আপনাকে দেখার সাথে সাথে স্যালুট দিল কিনা আপনি কখনোই এটা হিসাব করেন না। এলাকার সম্মানিত মানুষরা আপনাকে সালাম দিয়েছে দেখে, বা দেখে আপনার দিকে মুচকে হেসেছে, আপনাকে ভালোবেসেছে। দুজন মানুষ আপনাকে ভালোবেসেছে, 10 জন মানুষ আপনাকে ভালোবেসেছে, কিন্তু এলাকার কুকুরগুলো আপনাকে দেখে রাস্তা ছাড়েনি। তাই বলে আপনি কি মর্মাহত হন? এটা কোনো কথা হলো? কুকুররা আমাকে সম্মান করলো না, আমার তো কিছুই হলো না, আমার দুনিয়া শেষ, বরবাদ, আখেরাত বরবাদ। কেউ এরকম মনে করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের পায়ে কামড়ানো মানুষের শোভা পায়? বড় মজার বিষয় হলো, কোরআনওয়ালাদের উসিলায় ওরা খায়, ওদের রিজিকের ফয়সালা হয়, আসমান থেকে রুটি রুজি ওদের জন্য নামে কোরআনওয়ালাদের কারণে, ইমানওয়ালাদের কারণে। ইমানওয়ালা কারা? যারা কোরআন ছাড়া মানুষ। যার কাছে ইমান আছে অবশ্যই সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বা নামাজ পড়ার প্রয়োজনীয়তা অনুভব করে, নামাজ শেখে। নামাজ শিখতে হলে অবশ্যই তাকে কোরআনের কিছু অংশ মুখস্থ করতেই হয়। তার কাছেও পরিমাণ মাফিক, অল্প হোক স্বল্প হোক, কোরআন আছে না নাই? হয়তো কোরআনের বিস্তারিত জ্ঞান ইলম তার কাছে নাই, কিন্তু কোরআন অনুযায়ী আমল করার মানসিকতা তো আছে।
বছরের পর বছর গুনাহের ভিতরে প্রবৃত্ত থাকবার পরে, লিপ্ত থাকবার পরে কোনো এক সময় চোখ দিয়ে তো অঝোর ধারায় অনুশোচনার অশ্রু তো প্রবাহিত হয়। আল্লাহর কাছে তো চাই, আল্লাহ গুনাহের জীবনটাকে পরিবর্তন করে নেকির জীবনে আসতে চাই, তুমি সাহায্য করো। কোরআনের এতটুকু আলোর ছটা তো তার কাছে আছে, আমল করার মানসিকতা তো তার কাছে আছে, করতে পারুক চাই না পারুক। আর যাদের কাছে পূর্ণাঙ্গ কোরআন আছে তাদের দাম কত বেশি? আল্লাহু আকবার। এক কথায় ইমানওয়ালার উসিলায়, কোরআনওয়ালার উসিলায় বেঈমানরা খায়। আমি নিজ থেকে বলছি না, আমি হাদিস থেকে বলছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, লা তাকুমুস সাআ, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর মৃত্যু ঘটবে না, সূর্য ধ্বংস হবে না, চন্দ্র ধ্বংস হবে না, পশু পাখি, নদী নালা, গাছপালা, তরুলতা সবকিছুই নিজস্ব স্থলে যার যার জায়গায় অবস্থান করবে, বিদ্যমান থাকবে। যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে একজন ব্যক্তিও আল্লাহু আল্লাহ বলনেওয়ালা লোক থাকে। হাদিসের ভিতরে শুধু আল্লাহ বলা হয়নি, শব্দটা দুইবার আনা হয়েছে এবং এভাবে আনা হয়েছে আল্লাহু আল্লাহ, হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহু আল্লাহ, ততক্ষণ পর্যন্ত পৃথিবী ধ্বংস হবে না, কিয়ামত হবে না। পৃথিবীতে যারা আছে তারা ঠিকমতো খাবে দাবে, চলবে চলবে, সবকিছুই হবে, ধ্বংস হবে না পৃথিবী ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই পৃথিবীতে একজন আল্লাহু আল্লাহ বলনেওয়ালা লোক থাকবে, অর্থাৎ একজন জিকিরওয়ালা লোক থাকবে। একজন মানুষ আল্লাহর জিকির করে কখন? যখন তার ভিতরে ঈমান না থাকে। আসতে বলেন না, ঈমান থাকে। জিকির কখন করে? যে নামাজ না পড়ে। যে জিকির করে সে তো নামাজ অবশ্যই পড়ে। ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজ প্রতিষ্ঠা করেন আমার স্মরণের জন্যে। আমার স্মরণ প্রতিষ্ঠা করতে হলে নামাজ লাগবে। অর্থাৎ যে ব্যক্তি শুধু জিকির করে, নামাজ পড়ে না, আর বলে আমি মারেফতের লোক, সে আসলে আল্লাহর স্মরণের ভিতরে নাই, সে ভুল পথে আছে, সে জানে না, সে বিভ্রান্তির মধ্যে আছে। এমন কেউ যদি থাকে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সহি বুঝ দান করেন।
নামাজ ছাড়া জিকির হয় না, বুঝিয়ে দিয়েছেন এই আয়াতে আল্লাহ তাআলা যে নামাজ পড়ে না তার আবার জিকির কিসের, সে কিসের নিজেকে জাকের বলে। তো একজন ব্যক্তি যতক্ষণ আল্লাহ আল্লাহ বলবে পৃথিবী ধ্বংস হবে না, পৃথিবী থেকে ফসল উৎপন্ন হবে, গরু ছাগল তাদের খাবার তৃণলতা খাবে, মানুষজন তাদের যা যা খাবার দাবার দরকার সব কিছু খাবে। যখন একজন মানুষও থাকবে না যে নাকি আল্লাহ আল্লাহ বলে, এরকম ইমানওয়ালা একজনও থাকবে না, আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করে দিবেন। তার মানে এইরকম একজন লোক থাকলেও সকলে খাবে। তো সকলে খায় কার উসিলায়? ইমানদারের উসিলায়, কোরআনওয়ালার উসিলায়, এলেমওয়ালার উসিলায়, আমলওয়ালার উসিলায়, গোটা পৃথিবী খায়। কিন্তু আপনারা জানেন বিয়ে বাড়িতে বরযাত্রীর মধ্যে থেকে বরের উসিলায় গোটা মেহমানরা খায়। 500 মানুষ, 600 মানুষ, 200 মানুষ, 300 মানুষ, 1000 মানুষ, 2000 মানুষকে দাওয়াত খাওয়ায়। আমি এটা বলছি না ইসলাম এটাকে কি বলে না বলে, কনে পক্ষের খাওয়াকে, কনে পক্ষের পক্ষ থেকে খাওয়ানো এবং তাদের কাছ থেকে খাওয়ার এভাবে ডিমান্ডকে ইসলাম কি বলে না বলে আমি সেদিকে যাচ্ছি না, সেটা একটা স্বতন্ত্র চ্যাপ্টার। আপনারা আশা করি বুঝে ফেলেছেন ইসলাম কি বলে, মানে ইসলাম এটাকে সমর্থন করে না, সেটা ভিন্ন জিনিস। তারপরেও দুনিয়াতে যে খাওয়ায় মানুষ, কার উসিলায় খাওয়ায়, কাকে উপলক্ষ করে বলেন? মূল উপলক্ষটা কে হয়? বর হয়। বরকে উপলক্ষ করে শত মানুষ, হাজার মানুষ খেয়েছে। এবং ওই দিন মাশাআল্লাহ এলাকার কুকুররা তারাও আশপাশে, এই গ্রামের আশপাশে চারিদিকে এভাবে লেজ নাড়তে থাকে, মানে আমাদেরও রিজিক আসতেছে, মিকাইল আলাইহিস সালাম মনে হয় একটা কিছু ব্যবস্থা করে রাখছেন। দেখবেন লেজ নাড়ে, নাড়ে কি নাড়ে না? খুশিতে সেও খাবে। খেয়ে দিয়ে তারপরে পেট টেট ভরলো কুকুর, কার উসিলায় খেলো? বরের উসিলায় খেলো। খেয়ে দিয়ে তারপরে যখন বর বের হয় আর তার সাথে আরো লোকজন থাকে, তখন কুকুর আবার ক্রাউড পছন্দ করে না, না তখন সে কি করে, এসে গিয়ে ওই বরের জামাতকে লক্ষ্য করে গিয়ে ঘেউ ঘেউ করে আও সদন্ত বের করে যে কামড়াতে যায়, ওই বরের পায়ে কামড়ানোর জন্য দৌড় মারে। যার উসিলায় খেলো তার পায়ে কামড়াতে দৌড় মারে কুকুর। সে তারতম্য করতে পারে না, সে বুঝতেও পারে না কার উসিলায় খেলো, এটা বোঝার ক্ষমতা তার নাই। যার উসিলায় খেলো তাকে কামড়াতে সে দ্বিধা করে না। তো দুনিয়ার কুফফার মুশরিক তাবৎ ক্ষমতাসীন যেগুলো আছে, যারা মুসলমানকে নিধন করে, এরা বুঝে না যে মুসলমানদের উসিলাই তাদের খাবারের ফয়সালা হচ্ছে, নাহলে পৃথিবী থাকতো না এরা যদি না থাকতো।
মেরে মুহতারাম দোস্ত, একজন ইমানদারের দাম এত বেশি যে ইমানদার যদি গুনাহগারও হয়, তার ইজ্জত সম্মান আল্লাহর কাছে এত দামি, তার গোপন দোষকে যদি কেউ গোপন করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকলের সামনে তার ওপেন ট্রায়াল করবেন না, গোপন ট্রায়াল করবেন। কেউ জানবে না তার দোষগুলা। কেন? সে একজন গুনাহগার মুসলমানের, ইমানদারের গোপন দোষকে গোপন করেছে। বুঝতে হবে কোন দোষ, আর যে দোষ ওপেনলি করে বেড়ায় সেটা গোপন করার তো কিছু নাই, সে নিজেই তো ন্যাংটা হয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজেরটা নিজেই বলে দিচ্ছে আমি এই করি, তাহলে সেখানে তো গোপনের কিছুই নাই। হাদিস শরীফের মধ্যে এসছে, মুসলিম শরীফের হাদিসের ভিতরে এই বর্ণনা এসছে, একজন গুনাহগার ইমানদারের দাম এত বেশি। আর ইমানদার যদি ইমান অনুযায়ী আমল করে, এই চেতনাটাকে বাস্তবায়ন করে, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে কাটায়, এভাবে চলার চেষ্টা করে, তার দাম আল্লাহ তাআলা বলছেন সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, তার জন্য পৃথিবীবাসীর দিলে বিশেষ এক ভালোবাসা আল্লাহ তৈরি করে দিবেন। ওই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা তার দিলের ভিতরে এক স্পেশাল আলাদা ভালোবাসা কি করে দিবেন, তৈরি করে দিবেন। এগুলো আগে করতে হয়। তো ভুল হলে একটু ভুলের কথা তো শুনতে হবে। তো আসমানওয়ালারা যখন কাউকে ভালোবাসে তখন জমিনওয়ালাদেরকে বলে যে অমুককে ভালোবাসো, জমিনওয়ালারাও তাকে কি করে, ভালোবাসে। নেককাররা তাকে ভালোবাসে। তার সাথে দেখা হলে, কথা হলে, কোনোদিন দেখা হয় নাই, অপরিচিত, কিন্তু তাকে দেখলেই তার সাথে আলাদা এক মহব্বত তৈরি হয়, তার জন্য এক ভালোবাসা তৈরি হয়। আপনার বিশ্বাস না হলে উঠেন, মিনি বাসে উঠেন বা বাসে উঠেন, উঠার পরে যদি দেখেন যে সিট নাই, দুইজন মানুষ দাঁড়িয়ে আছে, দুইজনই মুসলমান, দুইজনই মুমিন, একজনের কাছে ইমানের আলামত আছে, আরেকজনের কাছে ইমানের আলামতটা নাই। ইমানদার, ভেতরে ইমানদার, আলামত আপনি বুঝে নেন, মনে করেন দাঁড়িয়ে আছে বা দাড়ি নাই। সিটটা ছেড়ে বসতে দেয় কাকে বলেন তো? উঠে দাঁড়িয়ে যে একটু বসতে দেয়, দুইজন চাচাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বসতে দেয় কাকে? চাচা আপনি বসেন। অথচ সমবয়সী দুইজন দাঁড়িয়ে আছে। কিসের কারণে এই মহব্বতটা তৈরি হয়েছে? কে দিয়েছে বলেন তো দেখি? এই রেসপেক্টটা আল্লাহ দিয়েছে। গ্রেপ্তার করার জন্য এসছে সরকারি আদেশে, এবং এই গ্রেপ্তার করতে পারলে তার প্রমোশনও হবে। কিন্তু গ্রেপ্তার করতে এসে যদি দেখে যে ইনি একজন হুজুর, তো গ্রেপ্তারের সময় বলে যে হুজুর আপনার হাতে হাত কড়া পড়াবো না, আপনি আসেন গাড়িতে ওঠেন। আরে বলে কি বলে না? আরে বলে তো। আমাকেই যখন ধরে নিয়ে গেছে, রাস্তা থেকে ধরছে, তো ধরে না আমার মোবাইল সিজ করছে, না আমার মোবাইল নিয়ে গেছে, না কিছু করছে, কিছুই করে নাই। তো হুজুর আপনি অমুক, আমরা আপনাকে নিতে আসছি একটু। আচ্ছা ঠিক আছে, গিয়ে তাদের সাথে গাড়িতে উঠছি, এরাও দুই পাশে বসছে। তো বলছে হুজুর নিয়ম হলো হাত কড়া পড়ানো, যদি স্যাররা জানে যে হাত কড়া পড়াই নেই তাহলে আমার জন্য আমাদের চাকরির সমস্যা হবে, সেটাই ঠিক, কিন্তু হুজুর হাত কড়া পড়াবো না, দোয়া করেন আল্লাহ যেন আমাদেরকে বাঁচায় দেয়, এই যে গুনাহ করতেছি আল্লাহ যেন বাঁচায় দেয়। একদম ওখানে যখন নামানোর সময় হয়েছে ঠিক ওই সময় বলতেছে হুজুর এখানে সিসি ক্যামেরা আছে, এখানে দেখা যাবে, তো এটা কি করি কি করি, তাও বলে না যে পড়াই, হুজুর কি করি, পড়াইতে তো মন চায় না। আমি বললাম আপনার চাকরি যাক, এটাও মন চায় না, দেন করে ফেলে। তো বেটা তো আমার চিনেও না, জীবনে আগে দেখেও নাই, ধরার জন্যই আসছে। তারপরেও যে মহব্বতটা করতেছে, কেন করতেছে? এই আল্লাহর নবীর সুন্নত এখানে আছে, আল্লাহর নবীর সুন্নতের কাপড়টা এখানে আছে, আল্লাহকে ভালোবাসি বলে একটা দাবি আছে, বাস্তবে কতটুকু আছে এটা তো কে জানে? আল্লাহ জানে। এই বাহ্যিক এতটুকু আলামতের কারণে তার দিলের ভিতরে যদি মহব্বত আসে, তাহলে ভেতরে বাহিরে যদি কারো আমল চলে আসে, তার জন্য আল্লাহ তাআলা উম্মতের ভিতরে ভালোবাসার মহব্বত তৈরি করবেন কি করবেন না? করবেন। তো এই উম্মতের মুসলমানের জন্য গর্বের যে জিনিস, সেই জিনিসের নাম হলো কোরআন। কোরআনের ভিত্তিতে সাহাবীদের ভিতরে মান মর্যাদা নির্ণয় করতেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওহুদের যুদ্ধে 70 জনের মতো সাহাবী কি হয়ে গেলেন? শহীদ হয়ে গেলেন। সাহাবীদেরকে কবর দেওয়ার জন্য এত কবর খোঁড়া এত অল্প সময়ে সম্ভব না, কারণ সবাই আহত, বাকি যারা আছেন তারা কেউ সুস্থ না, সবাই কি আহত, কেউ গুরুতর কেউ অল্প স্বল্প, এত কবর খোঁড়া সম্ভব না। দু চার জনের জন্য আলাদা কবর খোঁড়া হলো। সাইয়্যিদুশ শুহাদা হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য, এরকম দু চার জনের জন্য আলাদা কবর খোঁড়া হলো। বাকি সকলের জন্য গণকবরের ব্যবস্থা হলো, মানে পুরা লম্বা কবরের সাইজের ট্রেঞ্চ খুঁড়ে ফেলা হলো, এরপরে রাখা হবে। কোন দিক থেকে রাখা হবে? কেবলার দিক থেকে।
রাখা যে হবে কোন দিক থেকে শুরু করবে? যখন গণকবর দিতে হয় তখন সিস্টেম কি? কয়েকজন মাইয়েতকে রাখতে হবে। তো কয়েকজন মাইয়েতকে রাখতে হলে স্টার্ট করা হবে কোন দিক থেকে? কেবলা যেদিকে সেই দিক থেকে। কেবলামুখী হয়ে রাখতে হয় না, কেবলার দিক থেকে রাখতে হবে। কাকে রাখা হবে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সিস্টেম কিভাবে হবে? কার কাছে কোরআনের ইলম কি পরিমাণ বেশি আছে তাকে আগে রাখো, তার চেয়ে কম যার তাকে তারপরে রাখো, তার চেয়ে কম যার তারপরে তাকে কমে রাখো, তারপরে রাখো। তাহলে মৃত্যুর পরেও শহীদের ফজিলত নির্ণয় করছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর শহীদকে রাখার যে সিস্টেম সেখানেও প্রাধান্য দেওয়া হচ্ছে কোরআন কার কাছে বেশি আছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের জমানার যে মানুষজন ছিলেন তাদের আকার আকৃতির তুলনায় একটু খাটো ছিলেন, ওই রকম লম্বা ছিলেন না, ওই আকৃতির তুলনায় খাটো, আমাদের তুলনায় লম্বাই। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু আকৃতির দিক থেকে হযরত আবু বকর এবং ওমরের তুলনায় একটু কি ছিলেন? খাটো ছিলেন। এবং এটা নিয়ে ওনারা মাঝে মাঝে রসিকতাও করতেন নিজেদের ভিতরে। মনে রাখবেন, যেই রসিকতায় যাকে নিয়ে রসিকতা হচ্ছে করা হচ্ছে সে হার্ট না হয়, তার কষ্ট না লাগে, সে মজা পায় যে আমাকে নিয়ে রসিকতা করলো, অমুক আমাকে নিয়ে রসিকতা করেছে, আরে প্রধানমন্ত্রী আমার নাম নিয়ে বলেছে, ওকে দেখতে তো ওই রকম ট্যাবলেটের মতো লাগে রে, ট্যাবলেটকে নিয়ে আয়। গর্বে তার বুক ফুলে গেছে, কেন তাকে ট্যাবলেট বলেছি? কে বলেছে? প্রধানমন্ত্রী বলেছে। প্রধানমন্ত্রী তো কাউকে ট্যাবলেট বলে, ট্যাবলেট মানে বেটে আর কি, এটা বলেছে, ওটা ভিন্ন কথা। কিন্তু যদি কেউ খোঁচা দিলে কারো কষ্ট লাগে তাহলে সেখানে বলা যায় না। তো আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন হাঁটছেন, দুজনের মাঝখানে হযরত আলী হাঁটছেন। হাঁটতে হাঁটতে এনাদের মধ্যে একজন মজা করে বলে ফেললেন, আলিয়ুম বাইনানা কান্নুনি ফি লানা, আলিয়ুম বাইনানা কান্নুনি ফি লানা। আমাদের মধ্যে দুজনের মধ্যে আলীকে কেমন দেখা যাচ্ছে জানো? লিখতে গেলে লানা, লিখতে গেলে লানা লিখে না, লানা, এখানে লাম, মাঝখানে নুন, এরপরে আবার কি আলিফ। তো লামও লম্বা আলিফও লম্বা, নুনটা কতটুকু ছোট না? তো মজা করে বলছেন, আলী তোমাকে দেখে তো মনে হচ্ছে আলী বাইনানা কান্নুনি ফি লানা।
লানা লিখতে গেলে লাম আর আলিফ এই দুইটার মাঝখানে নুন যতটুকু লম্বা ওইরকম লম্বা দেখা যাচ্ছে তোমাকে, খাটো বলছে না, যতটুকু লম্বা অতটুকু লম্বা তোমাকে দেখা যাচ্ছে। হযরত আলী চট করে উত্তর দিয়েছেন, আম্মা লানা বিদুনি নুনি ফালা, লানা যদি নুন বাদ দেওয়া হয় তো তাহলে সেটা লা হয়ে যায়, লা মানে নাই। রসিকতা দেখেছেন? ওনাদের রসিকতার ভিতরেও ইলম, সাহাবায়ে কেরামের রসিকতার ভিতরেও ইলম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী সহকারে আরো কয়েকজন খেজুর খাচ্ছেন একসাথে বসে। তো সবাই খেজুর খেয়ে যার যার বিচি সামনে রাখছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরগুলা খাচ্ছেন নিজে, আর খেয়ে বিচিটা জমা করছেন আলীর সামনে। মানে আলীও খাচ্ছে, আলী রাদিয়াল্লাহু আনহু গুলাও আছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো খেয়েছেন সেগুলোও কি করেছেন, ওখানে জমা করেছেন। খাওয়া দাওয়া হয়েছে। তো এখন নবীজির সামনে তো কোনো কি নাই, আর হযরত আলীর সামনে বিচি কয় গুণ? দুই গুণ, দুই গুণ, ডবল। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করছেন। আমি জানি না এই ঘটনা কি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে বিয়ে দেবার পরে, জামাই বানানোর পরে, না তার আগে? আগে তো চাচাতো ভাই, পরে গিয়ে কি হয়েছে, জামাইও হয়েছে। যেভাবেই হোক, খাওয়া দাওয়া শেষ করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলী তুমি এতগুলা খেজুর খেয়েছো একা? আলী তুমি এতগুলা খেজুর খেয়েছো একা? রসিকতা বলছি, রসিকতা এবং মজা স্তর কতটুকু। নবীজি যে রসিকতা করেননি, মজা করেননি তা না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো যাই হোক যাই খাইছি না কেন বিচিগুলা বহাল রাখছি, আপনি তো বিচি শুদ্ধ শেষ করে ফেলছেন। বুঝেন নাই মনে হয়? রাসূলুল্লাহ আমি তো বিচি রাখছি, আপনি তো বিচিও রাখেন নাই। ভাষাটা ছিল এটা, ইয়া রাসূলুল্লাহ আমি তো বিচিগুলাকে রাখছি, খেজুরটা খেয়েছি, আপনি তো ইয়া রাসূলুল্লাহ বিচিও রাখেন নাই। তো বাহ্যিকভাবে বোঝা যায় যে বিচি সহ খেয়ে ফেলেছেন, আসলে তো সেটা বলেন নাই। বিচি রাখেন নাই মানে আপনার সামনে রাখেন নাই, আমার সামনে রেখেছেন, আপনি তো বিচিও রাখেন নাই। তো সাহাবীদের ভিতরে রসিকতা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে মজা এবং রসিকতা জিনিস ছিল কি ছিল না? ইসলাম রসকসহীন নয়, কিন্তু এই রসও শিখায় কোরআন, যে কোরআন কিভাবে শিখতে হয়। এই কোরআনের ইলম যার কাছে থাকে তার মর্যাদা অনেক বেড়ে যায়। যেহেতু হাফেজে কোরআনের বাবা মাকে কিয়ামতের দিন নূরের মুকুট পরানো হবে, যে মুকুটের ঔজ্জ্বল্য সূর্যকে বাড়িতে আনলে যা আলো হবে, সেই দীপ্তিকেও হার মানিয়ে দিবে। তাই প্রতীক রূপে দুনিয়াতে যখন কোনো ব্যক্তি হাফেজে কোরআন হয়ে যায়, তার মাথায় সম্মানের সেই মুকুটের প্রতীকী পাগড়ি পরানো হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথায় যে মুকুট পরতেন, নবীজির মাথার মুকুট রাজার মুকুটের মতো ছিল না, সেটা পাগড়ি ছিল। ফেরেশতারা পাগড়ি পরতেন। বদরের ময়দানে ফেরেশতারা নাজিল হয়েছেন আসমান থেকে, মাথায় পাগড়ি ছিল। আল্লাহু আকবার। পাগড়ি জবরদস্ত সুন্নত। আমাদের এই মসজিদের ভিতরে এক আল্লাহওয়ালাকে আমি দেখি, মাশাআল্লাহ সবসময় পাগড়ি পরে। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করেন। আমরাও পাগড়ি পরার নিয়ত করি। ফেরেশতাদের সুন্নত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। ইনশাআল্লাহ মনে থাকলে আমি আগামী সপ্তাহে পরে আসবো, আল্লাহ তৌফিক দিলে। আমার এই আমল ছুটে গেছে না। পাগড়ি জবরদস্ত সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। বিশেষ বিশেষ জায়গায় বিশেষ মজলিসে যখন নবীজি বসতেন স্পেশালি পাগড়ি পরতেন, নর্মালি তো পরতেনই। নবীজির মাথায় যে ইমামা থাকতো পাগড়ি, নবীজির কাছ থেকে কোরআন মানুষের কাছে, উম্মতের কাছে এসেছে। সেই কোরআন সাহাবীদের মাধ্যমে তাবিদের কাছে, তাবিদের সিনার মাধ্যমে তাবে তাবিদের কাছে, সেইভাবে এসে আজকের হাফেজের কাছে পৌঁছেছে। আর হাফেজে কোরআন সে কোরআন বুকের ভিতরে ধারণ করেছে, অতএব তার মাথায় সেই সম্মানের পাগড়ি পরানো হবে। আজকে ইনশাআল্লাহ আপনাদের সামনে এটি চমৎকার সময় উপস্থিত। আপনাদের ভালোবাসা, মহব্বত এবং আপনাদের ঐকান্তিকতা, চেষ্টা এবং এগিয়ে আসার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের এই মাদ্রাসা থেকে 14 জন ছাত্র হাফেজে কোরআন হয়েছেন। তাদের মধ্যে এক ভাই অসুস্থ, অনুপস্থিত আছেন। আল্লাহ তাআলা ওনাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। আজকে এই 14 জন কোরআনের পাখির মাথায়, মানিকের মাথায় ইনশাআল্লাহ পাগড়ি পরানো হবে এবং তাদের বাবা মাকে, বাবাদের জন্য টুপি। আর এটা আসলে টাকা দিয়ে, মূল্য দিয়ে এটার মূল্য নির্ণয় করা যায় না, এটা প্রতীকী মূল্য। আর তাদের মার জন্যে হিজাব এবং নিকাব, এটার একটা ব্যবস্থা আমাদের কর্তৃপক্ষ করেছেন। নামাজের পরে করলে আপনাদের কষ্ট হবে, এই জন্য আমি বয়ান এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকে হাফেজে কোরআনদেরকে আপনারা পাগড়ি পরিহিত অবস্থায় দেখলেন, মনের ভিতরে যেন এই চেতনা জাগ্রত হয় যে আমার বাচ্চাটাকেও যেন আল্লাহ হাফেজ বানান।
এটার জন্য অনেক দোয়া করা লাগে, অনেক দোয়া করা লাগে। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা বাচ্চাকে হাফেজে কোরআন, আলেমে বা আমল বানান। এটা মাওলার মেহেরবানি ছাড়া কখনোই সম্ভব না। আলেম হলেই আলেমের ছেলে আলেম হয়ে যাবে তা নয়, হাফেজ হলেই হাফেজের ছেলে হাফেজ হয়ে যাবে তা নয়। এই বাছাইটা কে করেন? আল্লাহ করেন। এজন্য আমি আমার বাচ্চাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের বাচ্চাদের জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সকলকে একসাথে কিয়ামতের দিন নূরের মুকুট পরিহিতদের কাতারে শামিল করে দেন।